তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো Oil ইন্ডিয়া লিমিটেডের তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে security Guard পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং এখানে security Guard পোস্ট ছাড়া আরও কিন্তু তোমাদের আলাদা আলাদা পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং security Guard পোস্টে আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে 165 সেন্টিমিটার হাইট হতে হবে এবং মেয়েরাও তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং মেয়েদের জন্য কিন্তু এখানে হাইট আলাদা চাওয়া হয়েছে এবং ছেলেদের জন্য যে চেস্ট চাওয়া হয়েছে, তো চেস্টের এবং হাইটের ফুল ডিটেলস দেওয়া হয়েছে। তো আমরা কিন্তু আজকে এই ভিডিওতে আলোচনা করব যে তোমরা যদি এখানে security Guard পোস্টে আবেদন করো, তো আবেদন করার জন্য তোমাদের এখানে কি এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, বেতন কি দেওয়া হবে এবং তোমাদের এখানে security Guard পোস্ট ছাড়াও তোমাদের এখানে আরও তোমাদের আদার্স তোমাদের এখানে কী পোস্ট দেওয়া হয়েছে এবং সেই পোস্টে আবেদন করার জন্য এডুকেশনাল কোয়ালিফিকেশান, সিলেকশন প্রসেস, বেতন কি দেওয়া হবে। তো অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমে দেখো আমরা কিন্তু এখানে অফিসিয়ালি যে তোমাদের নোটিফিকেশান, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটা কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার প্রথমে দেখো তোমাদের কিন্তু এখানে গ্রেড থার্ডের যে তোমাদের পোস্টগুলি রয়েছে সেই পোস্টের ডিটেলস দেওয়া হয়েছে। তো গ্রেড থার্ড পোস্টে যদি তোমাদের সিলেকশান হয়, তো গ্রেড থার্ডের জন্য তোমাদের যে বেতন দেওয়া হবে সেই বেতনের কথা বলা হয়েছে 26,600 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে 90,000 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং দেখো তোমাদের এখানে পোস্টের নাম কিন্তু দেওয়া হয়নি, কোড অনুযায়ী তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমাদের দেখো এখানে 2 নম্বর যে কোড দেওয়া হয়েছে, তো এখানে কিন্তু তোমাদের security Guard পোস্টে নিয়োগ করা হয়েছে। তো security Guard পোস্টে আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে পাস ক্লাস 10th। তো তোমাদের কিন্তু এখানে 10th pass চাওয়া হয়েছে। তো 10th pass করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, যে কোনো বোর্ড থেকে তোমাদের মাধ্যমিক পাস করা থাকতে হবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে 3 বছরের কিন্তু এখানে তোমাদের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। এখানে বলা হয়েছে র্যাঙ্ক বলা হয়েছে কনস্টেবল র্যাঙ্কে কিংবা স্টেট পুলিশে যদি তোমরা জব করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা তোমরা যদি এখানে সিএপিএফ এর আন্ডারে ডিফেন্সে যে তোমাদের সিএপিএফ রয়েছে, অর্থাৎ সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্সেস, যেরকম তোমাদের এখানে বিএসএফ, সিআরপিএফ, আইটিবিপি, আসাম রাইফেল কিংবা এখানে সিআইএসএফ, তো এইসব বাহিনীতে যদি তোমরা কনস্টেবল র্যাঙ্কে যদি জব করে থাকো এবং তোমাদের যদি এখানে জবের যদি এখানে 3 বছরের এক্সপিরিয়েন্স থাকে তবেই কিন্তু তোমরা এখানে security Guard পোস্টে আবেদন করতে পারবে। কিংবা স্টেট পুলিশের যে কোনো র্যাঙ্কে কনস্টেবল র্যাঙ্কে যদি তোমরা জব করে থাকো তো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। 10th পাসের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এই কোয়ালিফিকেশানগুলো থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এখানে security Guard পোস্টে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে security Guard পোস্টের জন্য টোটাল এখানে 44টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে।
এবং তোমাদের এই পোস্টে আবেদন করার জন্য এখানে তোমার কোড বলা হয়েছে। তো তোমরা যখন আবেদন করবে তো তোমাদের কিন্তু এখানে পোস্টের নাম দেওয়া হয়নি, তো তোমাদের কিন্তু এখানে কোড অনুযায়ী কিন্তু এখানে আবেদন করতে হবে। এখানে তোমাদের বাঁদিকে কোড দেওয়া হয়েছে। তো এই কোডে আবেদন করার জন্য এখানে বলা হয়েছে 10th pass করা থাকতে হবে যে কোনো বোর্ড থেকে। 10th পাসের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে বাইলর অ্যাটেন্ডেন্স সার্টিফিকেট থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। টোটাল 14টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে এই কোডে আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে যে কোনো বোর্ড থেকে। এর সঙ্গে সঙ্গে 1 ইয়ারের তোমাদের ডিপ্লোমা সার্টিফিকেট চাওয়া হয়েছে ফায়ার অ্যান্ড সেফটিতে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু ড্রাইভিং লাইসেন্সও থাকতে হবে। এখানে বলা হয়েছে HMV, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে হেভি মোটর ভেহিকালের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এই পোস্টে আবেদন করতে পারবে। টোটাল তোমাদের কিন্তু এখানে 51টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের নিচে এখানে বলা হয়েছে এই কোডে তোমরা যারা আবেদন করবে তো তাদের জন্য বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে যে কোনো বোর্ড থেকে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে ডিপ্লোমা সার্টিফিকেট চাওয়া হয়েছে ইন স্যানিটারি ইন্সপেক্টর কোর্সে, অথবা ডিপ্লোমা চাওয়া হয়েছে ইন হেলথ ইন্সপেক্টর কোর্সে, অথবা ডিপ্লোমা চাওয়া হয়েছে তোমাদের এখানে স্যানিটারি হেলথ ইন্সপেক্টর কোর্সে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে 1 ইয়ারের ডিউরেশনের সঙ্গে। টোটাল 2টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে দেখো তোমাদের এখানে নেক্সট যে তোমাদের পোস্ট রয়েছে, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে গ্রেড 5-এর যে তোমাদের ভ্যাকেন্সি রয়েছে সেই ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো গ্রেড 5-এ যদি তোমাদের সিলেকশন হয় তো গ্রেড 5-এর জন্য তোমরা কিন্তু এখানে 32,000 থেকে তোমাদের বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 1,27,000 টাকা পর্যন্ত প্রতি মাসে কিন্তু বেতন পাবে, তার কথা বলা হয়েছে। খুব ভালো পরিমাণে তোমাদের কিন্তু এখানে বেতন দেওয়া হবে এবং তোমরা যারা এই কোডে যারা আবেদন করবে এই পোস্টের জন্য তোমাদের 10th pass চাওয়া হয়েছে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে বয়লার অ্যাটেন্ডেন্টের সার্টিফিকেট থাকতে হবে। টোটাল 14টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমরা যারা এই কোডে যারা আবেদন করবে তো তোমাদের এখানে বলা হয়েছে বিএসসি নার্সিং অথবা তোমাদের কিন্তু এখানে পোস্ট বেসিক বিএসসি নার্সিং করা থাকতে হবে যে কোনো এখানে ইউনিভার্সিটি থেকে, তাহলে এখানে আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে 2 ইয়ারের তোমাদের কিন্তু এখানে পোস্ট কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে ফুল টাইম ওয়ার্ক এক্সপিরিয়েন্সের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা তোমরা যদি এখানে স্টেট কিংবা সেন্ট্রাল গভর্নমেন্টের যে কোনো অর্গানাইজেশন থেকে তোমাদের যদি এই কোর্সটি করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা তোমাদের যদি এখানে কোনো প্রাইভেট সেক্টর থেকে যদি তোমাদের এই কোর্সটি করা থাকে বিএসসি নার্সিং, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। টোটাল তোমাদের এখানে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে 7 নাম্বার পোস্টে আবেদন করার জন্য ব্যাচেলার ডিগ্রি চাওয়া হয়েছে ইন মেজার অবলিক এখানে বলা হয়েছে অনার্স ইন হিন্দিতে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তারই কথা বলা হয়েছে। টোটাল একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে গ্রেড 7-এর জন্য তোমাদের বলা হয়েছে, তো গ্রেড 7-এর জন্য তোমাদের পে স্কেল বলা হয়েছে 37,500 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 1,35,000 টাকা পর্যন্ত প্রতি মাসে কিন্তু বেতন পাবে, তার কথা বলা হয়েছে। এবং 8 নাম্বার পোস্টে আবেদন করার জন্য 10th pass করা থাকতে হবে। 10th পাসের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে 3 ইয়ারের ডিপ্লোমা চাওয়া হয়েছে ইন কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। টোটাল 4টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে 9 নাম্বার পোস্টে আবেদন করার জন্য এখানে বলা হয়েছে 10th pass করা থাকতে হবে। 10th পাসের সঙ্গে সঙ্গে 3 বছরের তোমাদের কিন্তু এখানে ডিপ্লোমা চাওয়া হয়েছে ইন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। যে কোনো ইউনিভার্সিটি কিংবা বোর্ড থেকে তোমাদের কিন্তু এই ডিপ্লোমা অর্থাৎ সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা করা থাকতে হবে। টোটাল 11টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে 10 নম্বর পোস্টে আবেদন করার জন্য 10th pass করা থাকতে হবে। এর সঙ্গে সঙ্গে 10th পাসের সঙ্গে সঙ্গে 3 বছরের তোমাদের কিন্তু এখানে ডিপ্লোমা চাওয়া হয়েছে ইন কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ে যে কোনো গভর্নমেন্ট ইউনিভার্সিটি কিংবা ইনস্টিটিউট থেকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। টোটাল 2টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর 11 নম্বর পোস্টে আবেদন করার জন্য তোমাদের কিন্তু 10th pass চাওয়া হয়েছে। 10th পাসের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে ডিপ্লোমা চাওয়া হয়েছে 3 বছরের ইন এখানে বলা আছে ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন থেকে, অথবা এখানে বলা হয়েছে ডিপ্লোমা চাওয়া হয়েছে ইন ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ে, অথবা তোমরা যদি এখানে ডিপ্লোমা করা থাকে ইন ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে আবেদন করতে পারবে। অথবা তোমাদের যদি এখানে ডিপ্লোমা করা থাকে ইন ইনস্ট্রুমেন্টেশন ইঞ্জিনিয়ারিং অথবা টেকনোলজিতে, তাহলে এখানে আবেদন করতে পারবে। অথবা ডিপ্লোমা চাওয়া হয়েছে ইন ইনস্ট্রুমেন্টেশন অ্যান্ড কন্ট্রোল ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। টোটাল 25টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর 12 নম্বর পোস্টে আবেদন করার জন্য 10th pass করা থাকতে হবে। 10th পাসের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে 3 বছরের কিন্তু এখানে ডিপ্লোমা চাওয়া হয়েছে ইন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। টোটাল 62টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সির ডিটেলসগুলো ভাগ করে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। নিচে তোমাদের কিন্তু এখানে এজ লিমিট, যে আবেদন করার জন্য তোমাদের এখানে কত বছর থেকে কত বছর পর্যন্ত বয়স হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে কোড অনুযায়ী ভ্যাকেন্সির যে তোমাদের বয়স, সেই বয়স ভাগ করে দেওয়া হয়েছে, যে তোমাদের কোন কোন কোডে আবেদন করার জন্য কি বয়স হতে হবে তার কথা বলা হয়েছে। তো মিনিমাম যে তোমাদের বয়স, সেই বয়সের কথা বলা হয়েছে। তো মিনিমাম যাদের এখানে 18 বছর বয়স রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। 18 বছর থেকে ম্যাক্সিমাম যে তোমাদের বয়স রয়েছে সেই বয়সের কথা তোমাদের কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা এই বয়সের ডিটেলসগুলি দেখে নেবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে যে সিলেকশন প্রসেস কীভাবে সিলেকশন করানো হবে। তো প্রথমে তোমাদের কিন্তু এখানে সিবিটি এক্সাম নেওয়া হবে। তো সিবিটি এক্সামের তোমাদের কিন্তু এখানে প্যাটার্ন দেওয়া হয়েছে, কোন কোন সাবজেক্ট থেকে তোমাদের কোশ্চেন থাকবে। তো টোটাল তোমাদের কিন্তু এখানে তিনটি এখানে সেকশনে ভাগ করা হয়েছে। তো এখানে প্রথমে বলা হয়েছে general English and general knowledge oblique এখানে বলা হয়েছে awareness and questions on Oil India Limited থেকে তোমাদের টোটাল 20% তোমাদের নাম্বার থাকবে। এখানে পার্সেন্ট অনুযায়ী ভাগ করে দেওয়া হয়েছে। এরপর রিজনিং, অ্যারিথমেটিক অবলিক এখানে বলা হয়েছে নিউমেরিক্যাল অ্যান্ড মেন্টাল অ্যাবিলিটি থেকে তোমাদের 20% তোমাদের মার্কস থাকবে। এরপরে এখানে বলা হয়েছে তোমাদের এখানে domain or relevant technical knowledge থেকে তো তোমাদের এই সব টপিক থেকে 60%-এর মার্কস থাকবে। টোটাল কিন্তু এখানে 100%-এর মধ্যে তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে এমসিকিউ টাইপের যে কোশ্চেন সেই কোশ্চেন থাকবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। দেখো তোমাদের কিন্তু এখানে এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে এবং তোমাদের এই এক্সামে কোনো রকম কিন্তু নেগেটিভ মার্কিং রাখা হয়নি। এখানে বলা হয়েছে there will be no negative marking in the computer based test. তো তোমাদের কিন্তু এখানে সিবিটি এক্সামে কোনো রকম নেগেটিভ মার্কিং রাখা হয়নি, তার কথা বলা হয়েছে। এবং তোমরা কিন্তু এখানে ইংলিশ কিংবা হিন্দি এই দুইটি ভাষার মধ্যে যে কোনো একটি ভাষা দিয়ে কিন্তু এক্সাম দিতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং এক্সাম ডিউরেশন অর্থাৎ টাইমের কথা বলা হয়েছে 2 ঘন্টা তোমাদের টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। তো এক্সামের পর এক্সাম যারা পাস করবে তো তাদের এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের পর তোমাদের ফাইনাল যে মেরিট সেই মেরিট প্রকাশিত করা হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে তোমাদের কিন্তু এখানে যে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড হাইট টেস্টের কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে security Guard পোস্টে আবেদন করবে তো তাদের জন্য বলা হয়েছে তোমরা যারা ছেলেরা রয়েছে তো ছেলেদের ক্ষেত্রে বলা হয়েছে 165 সেন্টিমিটার হাইট হতে হবে। এবং তোমাদের এখানে তোমরা যারা এসটি ক্যাটাগরির স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে ছেলেদের ক্ষেত্রে 160 সেন্টিমিটার হাইট হতে হবে এবং তোমাদের মিনিমাম ওয়েট বলা হয়েছে 50 কেজি, তার কথা বলা হয়েছে। এবং চেস্ট বলা হয়েছে নর্মালের চেস্ট তোমাদের 81 সেন্টিমিটার হতে হবে এবং এক্সপেনশন করে এখানে 86 সেন্টিমিটার চেস্ট করতে হবে, অর্থাৎ 5 সেন্টিমিটার এক্সপেনশন করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে নর্মালে তোমাদের চেস্ট বলা হয়েছে 79 সেন্টিমিটার, অর্থাৎ 79 সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং 5 সেন্টিমিটার তোমাদের এক্সপেনশন করতে হবে। তো ফুলিয়ে কিন্তু এখানে 84 সেন্টিমিটার চেস্ট করতে হবে, তারই কথা বলা হয়েছে। এবং তোমরা যারা ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে এখানে 157 সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে। এবং তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে ফিমেলরা তো তাদের ক্ষেত্রে এখানে 154.5 সেন্টিমিটার তোমাদের হাইট চাওয়া হয়েছে এবং তোমাদের এখানে ওয়েট বলা হয়েছে 46 কেজি ওয়েট হতে হবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তো নিচে তোমাদের কিন্তু এখানে বলা আছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। নিচে তোমাদের এখানে অফিসিয়ালি যে ওয়েবসাইট সেই অফিসিয়ালি ওয়েবসাইটের কথা বলা হয়েছে। তো এই অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে এই ভ্যাকেন্সির অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। আবেদন করার লাস্ট ডেট বলা হয়েছে, দেখো তোমাদের কিন্তু এখানে 18ই আগস্ট 2025 পর্যন্ত আবেদন করতে পারবে। আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। দেখো এখানে 18/7/2025 থেকে আবেদন কিন্তু স্টার্ট হয়ে গেছে। আবেদন লাস্ট ডেট বলা হয়েছে আগস্টের 18 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে।
এবং আবেদন মূল্যের কথা বলা হয়েছে, তোমরা যারা এখানে জেনারেল এবং ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 200 টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। এছাড়াও তোমরা যারা এখানে এসসি, এসটি, ইডাব্লিউএস এবং পার্সোনাল উইথ ডিসাবিলিটি এবং ফিমেল ক্যাটাগরি যারা স্টুডেন্ট রয়েছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে ফ্রিতেই আবেদন করতে পারবে। তো আবেদনের লিঙ্ক এবং এই ভ্যাকেন্সির যে তোমাদের অফিসিয়ালি যে নোটিফিকেশান সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।